আজকে হচ্ছে শুক্রবার পনেরোই আগস্ট, আজকে বাবু স্কুলের ছুটি, কিন্তু বাবুর বাবাকে যেতে হয়েছে। আর যেহেতু পতাকা উত্তোলন হবে স্কুলেতে যেতেই হবে, স্টুডেন্টরাও আসবে স্যাররাও আসবেন, তাই আজকে স্কুল যেতে হয়েছে। সকাল ছটার মধ্যেই বেরিয়ে চলে গেছে, কারণ আটটার মধ্যে পতাকা উত্তোলন হয়, তাই চলে গেছে। ওর বাবা তো স্কুল চলে গেছে, বাবুর তো ছুটি, তা বাবু পড়তে বসে পড়েছে বাড়িতে। ওর একটু মনটা খারাপ, কারণ কি ও বলেছিল মা আজকে স্কুল যাব। আসলে ওদের স্কুলেতে হয়, ওদের দুটো বিল্ডিং, একটা মানে বাংলা মিডিয়াম একটা ইংলিশ মিডিয়াম। বাবু তো ইংলিশ মিডিয়ামটা পড়ে, এবার দুটো বিল্ডিংয়ে মানে দুটো মিডিয়ামকে নিয়ে একটাতেই অনুষ্ঠানটা প্রোগ্রামটা হয়। তবে সেই রকম প্রোগ্রাম নয়, ওই একটু পতাকা উত্তোলন ব্যাস এইটুকুই। তাহলে সেই রকমভাবে রোদে গরমে যাবে, আর এত পড়াশোনার চাপ, ক্লাস নাইনে উঠে গেছে, একটু ধমকে দিয়েছি, মনটা খারাপ করে ফেললো। তো ওর জন্য একটা চকলেটও বানিয়েছি। এখন মোটামুটি সাড়ে আটটা ওকে মানে বিস্কুট টিস্কুট সব দেওয়া হয়ে গেছে, ও পড়তে বসে পড়েছিল। দিয়ে আমি বললাম যে আজকে স্বাধীনতা দিবসে একটু দুজনাতে ছাতুর শরবত নিয়ে এলাম। তারপরে ব্রেকফাস্ট ওর বাবা বলেছে ওইখানেই খাওয়া দাওয়া করে ফিরবে, স্কুলেতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, মানে জলখাবারটা দুপুরটা তো এখানে এসে খাবে, এগারোটা বারোটার মধ্যে বাড়ি চলে আসবে। তাই একটু বাবুকে বললাম ডাইসটা দিলাম, মানে রুবিক্স কিউবটা দিলাম, আমরা কিউবটা দিয়ে একটুখানি পতাকাটা তো কর, আজকে স্বাধীনতা দিবস। প্রথম বললো না আমি কিচ্ছু করবো না, আমাকে স্কুল নিয়ে পাঠালে না। দিয়ে আমি তারপর বললাম না না বাবু করো, দিয়ে ওইটাই একটুখানি কিউবটা সলভ করলো, দিয়ে একটু ইন্ডিয়ার ফ্ল্যাগের একটুখানি কালারটা নিয়ে এলো। চলো এবার ওর খুব পছন্দের যখন যেটা খাবার সেটা তোকে দিতেই হবে, কারণ ও ছুটির দিন মানে হচ্ছে এরকম কিছু একটা বলে, ওর কাছে যেটা আবদার করে না মানে ছুটির দিনে, সেটা হচ্ছে জলখাবারে। এই যে এই হোয়াইট সস পাস্তা, এইটা দিয়ে আসার পরে আমাকে ডাকছে, মা একটা জিনিস জানো খুব টেস্টি বানিয়েছি। আমরা আমি তো তোর খাবারটা নামিয়ে দিলাম, কি টেস্টি। এসে দেখছি ও বাবা, ও চকলেটে যে ছোটো ছোটো বলগুলো হয় সেগুলো ওই হোয়াইট সস পাস্তার মধ্যে সেরকম গার্নিশিং করেছে, দিয়ে বলছে মা দারুণ টেস্টি। এখানে ওইটাই আমি ওকে বলছি যে কী কাণ্ড করেছিস তুই। আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম ওকে পাস্তাটা দিয়ে, ও ছুটে আমাকে ডাকছে, আমি ছুটে এলাম, আমি বলছি বাহ এইসব কর তুই, টেস্টটা ঠিক যাচ্ছা তাই হয়ে যাবে। বলছে না খুব টেস্টি, তুমি বুঝতে পারছো না, খেয়ে দেখো। আমরা খাগা তুই। এই করে আমি চলে এলাম। আর আমার জন্য আর আলাদা করে কিছু বানাইনি, যেহেতু ওর বাবা ওখানে জলখাবারটা খাবে, আমি আমার জন্য একটুখানি পাউরুটি সেঁকে নিলাম, আর একটুখানি রসগোল্লা, একটা রসগোল্লা নিয়ে নিলাম, ব্যাস এটাই আমার হয়ে যাবে। জলখাবার আমার খাওয়া হয়ে গেছে, বাবুকেও দিয়ে দিয়েছি পাস্তা, হোয়াইট সস পাস্তা, ব্যাস আর কিছু নেই। এবার রান্নাটা বসাবো। রান্নাটা তো মোটামুটি ওইদিকে চলছে। আর আমি যে কালকে আগের দিন পেরে রেখেছিলাম না আমাদের গাছে যে পাকা পেয়ারাগুলো, বলো না পেকে গেছে খুব, পেয়ারাগুলো নরম হয়ে গেছে। আর পেয়ারাগুলো বর্ষার কারণে অতিরিক্ত জলের কারণে না মানে তোমার মিষ্টি নেই একদম, তাহলে খেতে চাইছে না, বাবুও খেতে চাইছে না, আমরা দুজনাই কেউ খেতে চাইছি না তিনজনাতে। তাই ভাবলাম একটুখানি বেশ অনেকগুলোই আছে, একটু মানে পোকা দেখলাম হয় নাই, তাহলে আমি Jam বানাবো ভাবছিলাম, তাহলে জ্যামটা বানিয়ে রাখি। এখন মোটামুটি এই যে বাজছে সাড়ে এগারোটা পৌনে এগারোটা বাজবে, পৌনে বারোটা। আমি এখন এই সময় এটা করেছি, তোমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। পটল আলুর তরকারি করেছি, উচ্ছে আলু ভাতে আর পেঁপে দিয়ে মুগের ডাল, ব্যাস। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, ওদের দুটো মাছ ভাবছি পাবদা ইয়ে বাটা মাছ আছে ভেজে দেবো। আর আমি একটু জ্যামটা বানানোর জন্য মানে পেয়ারাগুলোকে কুচিয়ে এক বাটি জল দিয়ে সিদ্ধ করতে দিলাম। যতটা মানে তুমি পেয়ারাটা কুচানো হয়েছে ততটাই জল দিলাম। আর এদিকে বাবু পড়তে বসেছে, মানে ও পড়া করছি বলতে আজকে সারাটা দিনই ওর পড়া চাপ। ওর বাবা কিছু স্কুল যাওয়ার আগেই ওকে কাজ দিয়ে গেছে ঘুম থেকে তুলে, এই বাবু উঠে পড়, আমি স্কুল যাচ্ছি, এসে তোমার কাজগুলো দেখবো। ওর বাবা কিছু ম্যাথ দিয়ে গেছে, কিছু টিউশনি স্যাররা কাজ দিয়েছে। স্কুল নেই কিন্তু টিউশনি প্রচুর চাপ, পড়াশোনা প্রচুর হোমওয়ার্ক দিয়ে দিয়েছে। জানে স্যাররা যে আজকে তিন দিন পর পর ছুটি, শুক্র শনি রবি, পনেরোই আগস্ট জন্মাষ্টমী, আবার রবিবার পড়ে গেছে। ওর বাবাও কিছু অঙ্কের কাজ দিয়ে দিয়েছে। এই বসে বসে সারাদিনও করছে। একবার একবার মনটা খারাপ করে বলছে আমাকে তুমি যেতে দিলে না আজকে স্কুল, আমরা কেউ যাবে না, নাইনে উঠে গেছে আবার কেউ স্কুল গিয়ে সময় নষ্ট করে পড়া কর দিকে। দিয়ে ওকে একটা পছন্দের চকলেটও বানিয়ে দিয়েছি যে আমি ওই চ্যানেলে দিয়ে দিয়েছি। আর এখানে পেয়ারাটা না আমি ভালো করে সিদ্ধ করে নিলাম, যখন প্রায় মোটামুটি অর্ধেকটা জলটা হয়ে গেছে তখন ভালো করে ছেঁকে নিলাম। আমি কিন্তু এই সলিডটা নেবো না, শুধু এই জলটাই দরকার। তবে জলটা দেখে না আমি একটু ছাকনাটা থেকে একটু সলিডটা বার করে নিয়েছি, মানে একটুখানি, মানে বেশি নয়, বীজ ফিজ দিলে চলবে না। মেন পেয়ারার এই সিদ্ধ করা জলটা দিয়েই কিন্তু তৈরি হয়। দিয়ে তারপরে এক বাটি মতো, এক বাটিও নয়, এক বাটি থেকে কিছুটা কম আমি চিনি দিলাম। চিনির বদলে তোমরা মিচড়িটা দিতে পারো, অতটা মিচড়ি ছিল না, আর মিচড়ি দিলে অতটা টেস্টটা ভালো লাগবে না। কিনে আনা Jam তো সেখানে তো প্রচুর পরিমাণে মিষ্টি থাকেই ধরো, তার জন্য ভালো একটু চিনি দিই। তবে পৌনে বাটির মতো দিয়েছি, বেশি নয়, একবারে ডবল চিনি দিও না, খুব বেশি মিষ্টি হয়ে যাবে। যতটা জল হবে মানে যতটা শাঁসটা বেরোবে, বেশি শাঁসটা নিও না, তাহলে ভালো লাগবে না। ভালো করে ছেঁকে নিয়ে এইভাবে আমি একটু চিনি, একটু ভিনিগার, একটু ফুড কালার দিলাম। আমার কাছে এই ফুড কালারটা আনা ছিল, একটু অরেঞ্জ ফুড কালারটা হলে বেশ ভালো লাগতো। এখানে একটু গ্রিন কালারটা আনা ছিল, তাই গ্রিন ফুড কালারটা দিলাম। তোমরা এটাকে স্কিপ করে দিতে পারো, আমার দেখতে ভালো লাগবে, যাতে বাবুর বাস খেতে ইচ্ছা করে সেই জন্য। কারণ ও পাকা পেয়ারা একদম পছন্দ করে না, ওকে আমি বলিও নি যে পাকা পেয়ারা Jam করছি, ওকে আমি সারপ্রাইজ দেবো, ওকে মাখাই পাউরুটির মধ্যে। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের একটা শিশি ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, তার মধ্যে রেখে দিলাম। দেখতে যতটা সুন্দর লাগছে, বিশ্বাস করো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো টেস্টটা দারুণ হয়েছে। বাবুর মুখে যখন আমি দিলাম, ও তো আমাকে সঙ্গে সঙ্গেই বলছে দাঁড়া ওকে পাউরুটিটা মাখিয়ে দিই। মানে ও যে কী বলেছে আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি। ও বলছে আমার টেস্ট হয়েছে পুরো যেন হচ্ছে ক্যান্ডি খাচ্ছি বাইরের কেনা। আমি বললাম যে হ্যাঁ বাবা, ফুড কালারটা না দিলেও চলতো, তবে দেখলে তুই খেতে চাইতিস না কালার নাটা দিয়ে, এই জন্য একটুখানি দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ, টাটা, বাই বাই।